কাপড় দিতেছে।
হুম,
কাপড় দিতেছে।
এই কাপড়গুলা মানুষকে দেওয়ার জন্য আর কি।
মাছ দিতে।
হুম, এটা তুমি জায়গায় পারবা বস্তাটা?
হুম।
এই বস্তাটা কি জায়গায় পারবা? এটা তো তোমার আম্মু নিয়ে যাবে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এতক্ষণ দেখলেন আমি একটা কাপড়ের বস্তা নিয়ে নাড়াচাড়া করছি। আসলে এই জিনিসটা দেখাচ্ছি, যারা এই যে বন্যার্ত মানুষ আছে না, তাদেরকে আমরা এরকম কাপড় চোপড় দিতে পারি। আমরা গিয়ে না দিতে পারি, আপনাদের এলাকায় যার যার এলাকায় এরকম খোঁজ করে দেখতে পারেন যে এই কাপড়গুলি কোথায় দেওয়া যায়, তারা পৌঁছে দেবে। শুধু এই যে আমাদের এই এলাকায় এরকম কাপড় জমা দিচ্ছে, যারা আশেপাশে আছেন, এই যে এটাকে কি বলে বটতলা, এরকম দিবেন আপনারা। আপনাদের এলাকায় হয়তো এরকম আছে, তারপর মিরপুর আছে এরকম, সব এলাকায় এখন এরকম সবাই সহযোগিতা করতেছে। আর যার যার ঘরের যে কাজের খালারা আছে তাদেরকে দিয়েও আপনারা না পারেন, আপনারা এরকম বলতে পারেন যে কাপড়গুলি তাদেরকে তোমরা এই এলাকায় এখানে পৌঁছায় দাও, তারা তাদের মতো করে দিয়ে দিবে। ঠিক আছে, এই হলো আজকে একটা ছোট্ট ভিডিও আমার। আসলে এটা কোনো ইসের জন্য না, শো অফ করার জন্য না, আর কি বন্যার্থের জন্য যে যতটুকু পারে। এটা আমার এরকম দেখা দেখি যেন আরও যে বোনরা আছে এরকম ই করতে পারেন আর কি, সেই জন্য আর কি। আমরা অনেকেই ঘরে বসে সবাই দোয়া করি, ঠিক আছে, কিন্তু আমাদের ঘরে অনেক পুরাতন কাপড় থাকে যেগুলো আমরা পরি না। আবার এমন ড্রেসও আছে যেটা এখনও ভাঁজও ভাঙি না, যেটা ভাঁজ থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, ওই কাপড়টাও অনেকের কাছে অনেক বড় এই মুহূর্তে আর কি। ঠিক আছে, যার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, বড় আছে, সব ধরনের কাপড় আপনারা এরকম দিতে পারেন। তাহলে আজ রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।